মাত্র এক কাপ আটার মধ্যে শুকনো নারকেল মিশিয়ে এমন রেসিপি তৈরি করুন বন্ধুরা, যেটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, তাও আবার মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যাবে। রোজ রোজ টিফিন বানানোর ঝামেলাও থাকবে না, একদিন বানিয়ে দু তিন দিন দিতে পারবেন। বাচ্চারা দেখবেন স্কুলে টিফিন দিয়ে দিলে খেতেই চায় না, ভর্তি টিফিন বক্স ফিরিয়ে নিয়ে আসে। গ্যারান্টি দিচ্ছি এরপর থেকে খালি টিফিন বক্স ফেরত আসবে। রেসিপিটা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়ে তাতে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালোভাবে মেল্ট হবার পর খুন্তি হোক বা স্প্যাচুলা হোক দিয়ে একটু এইভাবে ছড়িয়ে দেবেন। ঘিটা খুব ভালোভাবে গরম হবার পর নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে গমের আটা। এখানে আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এরপর আরও হাফ কাপ দিয়ে দেব। এরপর গ্যাসের ফ্লেম লো আঁচে রেখে আটা ভেজে নিতে হবে। এখানে আমি এক কাপ আর এক কাপের তিন ভাগের এক ভাগ দিয়েছি। আপনারা যদি চায়ের কাপ মেপে নিয়ে করেন তাহলে দেড় কাপ পরিমাণে দিয়ে দেবেন। আটা ততক্ষণে ভাজবেন যতক্ষণ না গন্ধটা বেরোচ্ছে। এইভাবে কম আঁচ করে আটাটাকে আমরা হালকা করে ভেজে নেব আর হালকা একটুই কালারটা আমরা চেঞ্জ করব। এর বেশি কিন্তু আটা আমরা ভাজবো না, তাহলে ভালো লাগবে না। এখন আমরা নিয়ে নিয়েছি লিকুইড দুধ। এখানে দেড় কাপ পরিমাণে দুধ আছে। তারপর অল্প অল্প করে দুধ দিতে হবে আর সমানে নাড়াতে হবে। একবারে বেশি দুধ দিয়ে দেবেন না, তাহলে কিন্তু আটাটা একদম নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখেই কিন্তু মিশাতে হবে। আরও অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, আর কতটা দুধ লাগবে সেটাও আপনাদেরকে বলে দেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন আস্তে আস্তে ডোয়ের আকারে পরিণত হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখেই কাজটা করতে হবে। একবার এইভাবে তৈরি করে দেখবেন বন্ধুরা, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর এই রেসিপিটা এর আগে আপনাদেরকে কেউ কখনো দেখায়নি, এটা আমি একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন আমরা পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। এতে করে আটাটা পুরো ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখুন বন্ধুরা, হাফ কাপ মতো দুধ বেঁচে গেছে।
এখন আমরা নারকেলের পুর তৈরি করে নেব, কিন্তু একদম অন্যরকম পদ্ধতিতে, আর সেটা ভিডিওটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তার জন্য লাগবে আমাদের এক কাপ পরিমাণে দেশি কেটে নারকেল বা নারকেলের গুঁড়ো। আপনাদের ঘরে যদি নারকেলের গুঁড়ো বা দেশি কেটে নারকেল না থাকে তাহলে আপনারা ফ্রেশ কাঁচা নারকেল নিয়ে নেবেন। সেই ক্ষেত্রে নারকেলটা কুড়িয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পাটালি গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। এখন নারকেল আর গুড় ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো আঁচে রাখবেন। এটা এমনই একটা ইউনিক রেসিপি, বাচ্চা থেকে বড় সকলের কাছে ভীষণ ভালো লাগবে। আর সবসময় দেখবেন বাচ্চাদের মন মতো না হলে বাচ্চারা কিন্তু স্কুল থেকে ভর্তি টিফিন বক্স ফিরিয়ে নিয়ে আসে। আপনারা এইভাবে তৈরি করে দিয়ে দেখবেন খালি টিফিন বক্স ফিরিয়ে আনবে আর বারবার বলবে বানানোর জন্য। এখানে দেখুন বন্ধুরা, গুড় ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর নারকেলের সাথে খুব ভালোভাবে কিন্তু মিশেও গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে সমানেই নাড়াতে হবে। নাড়াতে নাড়াতে দেখবেন পুরো ঝুরঝুরে হয়ে যাবে। আমরা যেমন নারকেলের পুর তৈরি করি, ভেজা ভেজা হয়, আঠা আঠা হয়, এটা কিন্তু আমরা সেইভাবে তৈরি করব না। এখানে আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। তাই আপনারা চেষ্টা করবেন দেশি কেটে নারকেল দিয়ে করার জন্য, তাহলেই কিন্তু বেশি ভালো লাগবে। আর এই কাজটা করতে মাত্র আমাদের তিন থেকে চার মিনিট সময় লাগলো, খুব তাড়াতাড়ি হয়ে যায় যেহেতু শুকনো নারকেল। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, নাবিয়ে নেব। তারপর কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আপনারা যদি চিনি দিয়ে তৈরি করতে চান তাহলে কিন্তু চিনিটাকে মেল্ট করা যাবে না, বেশ দানা দানা থাকবে, তবেই ভালো লাগবে। এরপর আমরা আটার ডো আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নেব। এখনও কিন্তু গরম রয়েছে, আর কতটা সফট হয় সেটা আপনারা কিন্তু মাখার সময় বুঝে যাবেন। এখন আমরা একটু গরম অবস্থাতেই মেখে নেব। এইভাবে একবার বানিয়ে তৈরি করে রেখে দেবেন, তাহলে দেখবেন দু থেকে তিন দিন খেতে পারবেন। অল্প স্বল্প খিদে পেলে দুটো খেয়ে নেবেন, দেখবেন পেটটাও পুরো ভরে যাবে। এখানে আমি আটা খুব ভালোভাবেই দেখুন মেখে নিয়েছি, আর কতটা সফট হয়েছে সেটা আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন। এখন আমরা দুভাগে করে নিলাম আটার ডো। এরপর ছোট ছোট লুচির মতো করে লেচি তৈরি করে নেব। আজকের এই রেসিপিটা বানানো কিন্তু বন্ধুরা ভীষণ ইজি, আপনারা দেখা মাত্রই তৈরি করতে পারবেন।
অনেকেই আছেন ময়দা একেবারেই পছন্দ করেন না, আটা দিয়ে তৈরি করে দেখবেন খুব ভালো লাগবে। এখানে আমি সবকটা লেচি হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। আর বেলাবেলির কোনো রকম ঝামেলা করতে হবে না, একদম সহজেই তৈরি করে নেওয়া যাবে। এখানে দেখুন বন্ধুরা, দশটা বল আমাদের রেডি করা হয়ে গেল। এরপর আমরা নিয়ে নেব নারকেলের পুর। আর নারকেলের পুরটাও দেখুন কালার কত সুন্দর হয়েছে আর একদম কিন্তু ঝরঝরে রয়েছে। এরপর একটা লেচি হাতের মধ্যে নিয়ে এভাবে গোল করে তারপর আমরা বাটির মতো করে তৈরি করে নেব। যেমনভাবে আমরা আলুর পুর ভরি বা মটরশুঁটির পুর ভরি, সেইভাবেই নারকেলের পুর ভরে নিতে হবে। আর এক থেকে দেড় চামচ কিন্তু ভরতে হবে, খুব বেশি ভরার দরকার পড়বে না। তারপর খুব ভালোভাবে মুখটাকে সিল করে দিতে হবে। দেখুন এই কাজটা একটু সাবধানে করবেন যাতে করে নারকেলটা বেরিয়ে না যায়। মুখটা ভালোভাবে সিল করে দিলে না তো ফেটে যাবে না বেরিয়ে যাবে। এত সুন্দর recipe এর আগে না তো আপনারা দেখেছেন না খেয়েছেন। দেখুন কত সুন্দর করে একটা তৈরি করা হয়ে গেল। এখানে দেখুন বন্ধুরা, এক পিস আমাদের রেডি করা হয়ে গেল। এই একইভাবে সব কটা আমরা তৈরি করে নেব। যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, কতগুলো বল আমরা তৈরি করে নিয়েছি। এরপর যে কাজটা করতে হবে চলুন সেটা দেখে নেবেন। একটা করে বল হাতের মধ্যে নিয়ে আরেক হাতে তালু দিয়ে চেপে দিতে হবে আস্তে আস্তে করে, না তো একটুও ফাটবে না বেরিয়ে যাবে। আর দেখুন কতটা সফট হয়েছে। এভাবে সবকটা বল আমরা রেডি করে নেব। আর এগুলো কিন্তু মোটা মোটাই থাকবে, পাতলা করতে যাবেন না। এরপর আমরা চলে যাব গ্যাসের কাছে। আর দেখুন কতটা ভালো লাগছে দেখতে। কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণে তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা চেক করে নিতে হবে। খুব ভালোভাবে তেল গরম হয়ে গেছে। তেল খুব ভালোভাবে গরম হবার পর গ্যাসের ফ্লেমটাকে একটু লো আঁচে করে দিতে হবে। তারপর একটা আটার পেড়া এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর হাতায় করে তেল নিয়ে ওপরে আস্তে আস্তে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো আঁচে রেখেই আমরা ভেজে নেব। এরপর আরও দু পিস তেলের মধ্যে দিয়ে দেব।
প্রথমে একটা তেলে দিয়ে দেখবেন, যদি ফেটে যায় সেই ক্ষেত্রে আর একটু ঠিকভাবে মুখটা মেরে নিতে হবে, বা কোনো রকম নারকেলের পুর বেশি হয়ে গেলে তাহলে কিন্তু সুন্দর করে পুরটা ভরে নিতে হবে। এখানে কিন্তু একটুও ফেটে যাচ্ছে না, এটা আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধেও হচ্ছে না। উল্টে পাল্টে আমরা একটু টাইম নিয়ে ভেজে নেব। আর তেলে ভাজার পরে দেখুন বন্ধুরা কত সুন্দর টোপা টোপা হয়ে যাচ্ছে, পুরো বেশ ফুলে ফুলে যাচ্ছে। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে, কেউ বুঝতেই পারবেন না যে আপনারা কিভাবে তৈরি করেছেন আর কি দিয়েছেন। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এরপর আমরা সেকেন্ড ব্যাচেরটাও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চার পিস দিয়ে দেবো একবারে, আর ওপর থেকে তেল একটু একটু করে দিয়ে দিতে হবে। আর লাল লাল করে ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমরা তেল ঝরিয়ে তুলে নেব। আর কত সুন্দর টোপা টোপা হয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। এই রেসিপিটার আপনারা কি নাম দিতে চান বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এগুলো যতটা ক্রিস্পি হয়েছে ওপর থেকে, ভেতর থেকে ততটাই সফট হয়, আর মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। আর এগুলো কিন্তু বাচ্চাদের জন্য দারুণ একটা সুস্বাদু recipe. আপনারা ভেজে রেখে দেবেন, দেখবেন খাওয়ার কথা বলতেও হবে না। এরপর আপনাদেরকে একটু আওয়াজটাও শুনিয়ে দিচ্ছি। কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনাদেরকে তো শুনিয়ে দিলাম। এরপর এক পিস ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই একবার আপনারা তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ঝুরঝুরে করে নারকেলের পুরটা দিয়েছি, কিন্তু ভেতরটা দেখুন কত সুন্দর জুসি টাইপ হয়ে গেছে। তাই ভেতরটা পুরো সফট আর ওপর থেকে কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.